চারবার ট্রাম্পের ফোন, মোদি একবারও ফোন ধরেননি, জার্মান কাগজের দাবি। শুল্ক নিয়ে সাম্প্রতিক টানাপোড়েনের সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চারবার ফোন করেছিলেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, কিন্তু একবারও ফোন ধরেননি মোদি। জার্মানির এক সংবাদপত্র সম্প্রতি একটি প্রতিবেদনে এ দাবি জানিয়েছে। একই দাবি জানিয়েছে জাপানের একটি সংবাদপত্র। তারা বলেছে, প্রধানমন্ত্রী মোদি মার্কিন প্রেসিডেন্টকে এড়িয়ে চলছেন। এতে প্রেসিডেন্ট ট্রাম্পের হতাশা বহুগুণে বেড়ে গেছে। দুই দেশে দুই সংবাদপত্রের এই দাবি কতটা সত্য তা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে গতকাল মঙ্গলবার জানতে চাওয়া হয়েছিল। ভারতীয় গণমাধ্যমের সেই প্রশ্নের কোনো জবাব পররাষ্ট্র মন্ত্রণালয় দেয়নি। জার্মানির সংবাদপত্রের নাম ফ্রাঙ্কফুর্টার আলজেমেইন চেইটুঙ্গ ফাজ। তারা জানিয়েছেন, শুল্ক যুদ্ধের আবহে মোদির সঙ্গে কথা বলতে চেয়েছিলেন ট্রাম্প। কয়েক সপ্তাহের মধ্যে তিনি চারবার ফোন করেছিলেন, কিন্তু মোদি একবারও তার ফোন ধরেননি। সংবাদপত্রটি একথা লিখে বলেছেন, মোদির এ মনোভাব শুধু তার ক্রোধের গভীরতাই নয়, তিনি কতটা সতর্ক পদক্ষেপ নিচ্ছেন তাও বোঝাচ্ছে। ফাজ লিখেছে, ভারতের কৃষি ও ডেইরি বাজার উন্মুক্ত করার জন্য ট্রাম্প প্রশাসন প্রবল চাপ দিচ্ছে। ফোন না ধরে মোদি তা প্রতিহত করতে চেয়েছেন। পাশাপাশি তিনি এটাও বোঝাতে চেয়েছেন, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে ভারত রাজি নয়। একই ধরনের খবর ছাপিয়েছে জাপানি সংবাদপত্র নিক্কেই এশিয়া। তারা বলেছে, ফোন না ধরে মোদি বুঝিয়েছেন তিনি ট্রাম্পকে এড়িয়ে যেতে চাইছেন। এই আচরণ ট্রাম্পের হতাশা বহুগুণ বাড়িয়ে দিয়েছে। দুই সংবাদপত্রই এই খবর জানিয়েছেন সূত্রের উদ্ধৃতি দিয়ে। ফাজের প্রতিবেদনের কপি শেয়ার করে বার্লিনের গ্লোবাল পাবলিক পলিসি ইনস্টিটিউটের সহ প্রতিষ্ঠাতা ও পরিচালক থরস্টেন বেনার এক্স হ্যান্ডেলে লিখেছেন, ফাজের দাবি অনুযায়ী ট্রাম্প সাম্প্রতিক সময়ে মোদির সঙ্গে কথা বলতে চারবার ফোন করেছিলেন, কিন্তু মোদি ফোন প্রত্যাখ্যান করেছেন। গত 31শে জুলাই ট্রাম্প বলেছিলেন, ভারত ও রাশিয়া কি করবে তা নিয়ে তার মাথা ব্যথা নেই, দুজনে একসঙ্গে মৃত অর্থনীতিকে আরও টেনে নিচে নামাবে। এর জবাবে মোদি 10 আগস্ট বলেছিলেন, ভারত খুব দ্রুত বিশ্বের তৃতীয় অর্থনীতি হওয়ার দিকে এগোচ্ছে।